সবাই খাচ্ছে বিয়ের দাওয়াত আর আমি এদিকে বাসায় একা একা বসে সাদা ভাত খাবো। আমাদের পরিবারটা কিন্তু অনেক বড় আর আমরা আট ভাই বোন, সাথে খালাতো মামাতো কাজিনরা তো আছেই। তো দেখা গেছে কারোর না কারোর বিয়ের শাদী তো লেগেই থাকে। আর এই যে পোড়া কপাল, আমি কোনো বিয়েতেই আমি অ্যাটেন্ড করতে পারি না। এই যে বিদেশে থাকি বলে কত শত প্রোগ্রাম এরকম মিস করি, কারোর নতুন বাবু হইলে তাকে দেখতে পারি না, কোলে নিতে পারি না, এগুলো আমার অনেক কষ্ট লাগে। খালাতো বোনের বিয়ে উপলক্ষে পরিবারের সবাই একসাথে হয়েছে, অনেক মজা করছে, করুক। তবে আমি আমার বিয়ে বাড়ির খানাটা একটু দেখিয়ে দিই। নিজেই নিজেকে দাওয়াত দিলাম।
আমার নিজের হাতে ডাল রান্না আমার এত পছন্দ হয়েছে, হেভি লাগছে ডাল দিয়ে। হুম, সিরিয়াসলি আমার আজকের ডালটা মনে হচ্ছে বেশি মজা।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মাঝে মাঝে কিন্তু এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে ভালোই লাগে। আজকে আমি আমাকে দাওয়াত দিয়েছি বাসার মধ্যে। বিসমিল্লাহ, আগে একটু পানি খেয়ে নিই, শান্তি। আমার আজকের খাবারটা খুব সিম্পল, আমি বলি করলা ভাজি, তারপর হচ্ছে আলু ভর্তা, ইলিশ মাছ। ফার্স্টে আগে ইলিশ মাছ নিবো না আগে ভর্তা নিই? এই ধরুন অনেকদিন বাসায় দাওয়াত পাননি, কেউ আপনাকে দাওয়াত করেনি, হুম, আপনার মনটা একটু খারাপ হয়েছে, তাতে কি আপনি নিজেই নিজেকে দাওয়াত দিয়ে ভাবে খাওয়ান। আর আমার কাছে মনে হয় যে এখন দাওয়াতের সংখ্যাটা খুব কমে গেছে, কেউ কাউকে দাওয়াত দিয়ে এখন খাওয়াইতে চায়। আমি একটু খেয়ে দেখি আলু ভর্তা দিয়ে। ইলিশ মাছের ডিম, এটা আমার খুবই খুবই পছন্দের একটা জিনিস। হুম, একদম আমাদের দেশীয় ইলিশ পেয়েছি, টাটকা ছিল মাছটা। হুম, সাথে একটু শুকনা মরিচ, ওয়াও অসাধারণ। মানে দাওয়াত বাড়ির থেকেও আমি আজকে ভালো খাচ্ছি। কয়েকদিন আমি ডায়েটিং শুরু করেছিলাম, নর্মালি আমি একটু কমই খাই, তারপর চিন্তা করলাম যে রাইসটা অ্যাভয়েড করবো। উমা, দুপুরে না খাইলে রাত্রে মনে হয় যে কখন রাইস খাবো। করলা ভাজি আমার খুবই ফেভারিট একটা খাবার। ছোটবেলায় আমি করলা ভাজি দেখতেই পারতাম না, কিন্তু এখন আমি বলবো মুখে রুচি না থাকলে এটা অসাধারণ। হম, সাথে একটু পেঁয়াজ, করলা ভাজির সাথে অনেক টেস্ট। ডালটা খেয়ে দেখি কেমন হয়েছে। মাংস খেতে খেতে একদম বিরক্ত, এখানে মাংসটা বেশি খাওয়া হয়, এর সাথে একটু আলু ভর্তা নিয়ে নিই। তো আজকে চিন্তা করলাম সিম্পল যত খাবার আছে সিম্পলের মধ্যে একটু খাবারটা খাবো। এখন একটু ডাল দিয়ে মাখালাম, ডাল নিয়েছি, আলু ভর্তা নিয়েছি। হম, আমার নিজের হাতে ডাল রান্না আমার এত পছন্দ হয়েছে, বিশ্বাস করুন, এত মজা, এত মজা। এইভাবে প্লেট করে থালি করে সাজিয়ে খাবার খেতে। হম, হুম, অসাধারণ ডাল আর ইলিশ মাছটা সব থেকে মজা হয়েছে আজকে। করলাটাও মজা, আলু ভর্তাও মজা। এটা হচ্ছে আদিয়তের খাবার। খাবো পাপা, আনো। ইয়াম্মি। আমরা একসাথে খেতে বসেছি মা ছেলে, খুবই মজা করে ভাত খেলাম আলহামদুলিল্লাহ, সিরিয়াসলি শান্তি। আল্লাহ যা খাওয়ালে খুব ভালো খাওয়ালে।